আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা আস্যাইনমেন্ট এর সলিউশন। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যে কৃষি শিক্ষা প্রশ্ন এসেছে তার প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? খ নাম্বার, একটি সমাজ গঠন করতে কৃষি কিভাবে ভূমিকা পালন করে? ছোট গ, কিভাবে সেচের পানি অপচয় হয়? ফল গাছের গোড়ায় এবং শাকসবজির ক্ষেত্রে কোন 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 পদ্ধতিতে সেচ দেওয়া হয়? আর রুটি স্টক রুটি শটক ও সায়ন বলতে কি বুঝো? বড় গ, দুটি সবুজ সারের নাম লিখো। প্রিয় শিক্ষার্থী, এবং সৃজনশীল প্রশ্ন ছিল, সিয়াম তার বাড়িতে মরিচ গাছ চাষ করে। মরিচ গাছগুলো বাড়ার সাথে সাথে গাছের পাতার রং বিবর্ণ হয়ে সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে। এই অবস্থা দেখে সিয়ামের চাচা পরিমিত মাত্রায় সার প্রয়োগের পরামর্শ দেন। প্রশ্ন ক, সিয়ামের টবে কোন পুষ্টি উপকারের অভাব ঘটেছে তা ব্যাখ্যা করা। আর খ, সিয়ামের চাচার পরামর্শ মূল্যায়ন করা। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এর সলিউশন দেখব। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? মাছে ভাতে বাঙালি কথাটি প্রকৃত অর্থে সঠিক। মাছ ও ভাতের সঙ্গে বাঙালির সম্পর্ক বহুকালের। আদিকাল থেকেই মাছ খেত বাঙালি। মাছের সঙ্গে ভাতের সম্পর্ক নিবিড় হওয়ায় কারণটি হলো বাঙালির মুখ্য খাদ্য ভাত এবং দৈনন্দিন খাদ্য তালিকায় পছন্দের পদ মাছ। আরেকটি প্রধান কারণ, বাংলাদেশ নদীমাতৃক দেশ, ধান ও মাছ দুই সহজলভ্য, আর খাদ্য উপাদানের সহজলভ্য কোনো অঞ্চলের খাদ্য সংস্কৃতির মূল ভিত তৈরি করে। যে অঞ্চলে খাবার সে উপাদানের সহজলভ্য, সে অঞ্চলে সে উপাদানকে কেন্দ্র করে গড়ে ওঠে সেই অঞ্চলের প্রধান খাদ্যের পরস্পর। এর ফলে ভাত ও মাছ কালক্রমে বাঙালির প্রধান খাদ্য হয়ে ওঠে। সেই জন্য সমগ্র বাঙালি জাতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মাছে ভাতে বাঙালি কথাটি। প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন হলো, একটি সমাজ গঠন করতে কৃষি কিভাবে ভূমিকা পালন করে? সমাজ গঠনে কৃষির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষিকাজের মূল চালক হলো কৃষক। কৃষক মাঠে ফসল ফলায়, মাঠ থেকে ফসল সংগ্রহ করে বাড়ি নিয়ে আসে। পরবর্তীতে বাড়িতে আনা ফসল যত্ন করে সংরক্ষণ করে রাখা হয়। তাছাড়া পুরুষের পাশাপাশি বাড়ির মহিলারা হাঁস মুরগি পালন করে। এভাবেই মানুষের মাঝে শ্রম বিভাজন হয়ে এত এতে করে একটি ঐক্যবদ্ধ গড়ে ওঠে। প্রথমে যদি ওই ঐক্যবদ্ধের পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকে, পরবর্তীতে তা সামাজিক ঐক্য হয়ে দাঁড়ায়। এই সামাজিক ঐক্যবদ্ধ সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সভ্যতার গোড়ার দিকে মানুষ যখন গুহায় বসবাস শুরু করা করলো এবং পরবর্তীতে গুহা ছেড়ে মাটিতে ও কাঠের ঘর বাড়ি তৈরি করে বসবাস বসবাস শুরু করলো, ঠিক তখন থেকেই বেশ কিছু পরিবার বসত বাড়ি মিলে গ্রামের পত্তন হয়। মানুষ তার বুদ্ধি এবং শ্রম দিয়ে কৃষিকে করেছে উন্নত থেকে উন্নতর, ফলে পরিধি বেড়েছে, কৃষির ক্ষেত্রে বেড়েছে উৎপাদন, সেই সাথে মানুষের আস্থা আর মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়েছে। এভাবেই একটি সমাজ কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থী, কিভাবে সেচের পানির অপচয় হয়? পানি সেচ কৃষিকাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। এর ঘাটতি হলো ফসল উৎপাদন সম্ভব নয়, কিন্তু সেচে পানি অপচয় হয় বিভিন্নভাবে, যেমন বাষ্পীভবন, পানির অনুস্রবণ, পানি চোয়ানো। ফল গাছের গোড়ায় এবং শাকসবজির ক্ষেত্রে কোন পদ্ধতিতে সেচ দেওয়া হয়? ফল গাছের গোড়ায় সেচ পদ্ধতি। ফল গাছের গোড়ায় বৃত্তাকার সেচ পদ্ধতি সেচ দেওয়া হয়। এই পদ্ধতিতে সমস্ত জমিতে সেচ না দিয়ে শুধুমাত্র ওই স্থানে সেচ দেওয়া হয় যে স্থানে গাছ রয়েছে। বৃত্তাকার সেচ পদ্ধতিতে ফল বাগানের মাঝ বরাবর একটি প্রধান নালা কাটা হয়। এরপর প্রতিটি ফল গাছের গোড়ায় বৃত্তাকার নালা কেটে তা প্রধান নালার সাথে সংযোগ দেওয়া হয়। বৃত্তাকার সেচ পদ্ধতি পানি অপচয় হয় না, সেই সাথে পানি নিয়ন্ত্রণ করাও সহজ হয়। শাকসবজির ক্ষেত্রে সেচ পদ্ধতি। শাকসবজির ক্ষেত্রে আমরা ফোয়ারা সেচ পদ্ধতি সেচ দেওয়া হয়। এই পদ্ধতিতে ফসলের জমিতে বৃষ্টির মতো পানি সেচ দেওয়া হয়। আমাদের দেশে জাজারি দিয়ে বীজ তোলা কিংবা চারা গাছের ফোয়ারা সেচ দেওয়া হয়। প্রিয় শিক্ষার্থী, রুট স্টক ও সায়ন বলতে কি বুঝো? রুট স্টক ও সায়নের জোড়া লাগানোর পদ্ধতিতে জোড়া কলম বলে। জোড়া কলম প্রধানত দুই ধরনের হয়, যেমন মুক্ত জোড়া কলম ও বিযুক্ত জোড়া কলম। জোড়া কলমের মাধ্যমে বর্তমানে আম, তেজপাতা, সফেদা প্রভৃতি গাছের বংশবিস্তার করা হচ্ছে। জোড়া কলমের প্রধান দুটি অংশ হলো রুট স্টক আর হলো সায়ন। উন্নত যে গাছের সঙ্গে জোড়া লাগানো হবে সেটাকে সেই গাছটিকে রুট স্টক বলে, আর যে অঙ্গ উন্নত জাতের গাছের স্টকের সঙ্গে লাগানো হবে তাকে বলা হয় সায়ন। প্রিয় শিক্ষার্থী, দুটি সবুজ সারের নাম। দুটি সবুজ সারের নাম হলো একটা জৈব সার বা কম্পোস্ট সার, একটা হলো রাসায়নিক সার। জৈব সার হলো গোবর, কম্পোস্ট, আবর্জনা, খড়কুটা, আগাছা পরিষ্কার করে জৈব সার তৈরি করা হয়। আর রাসায়নিক সার এই ধরনের সার নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম থাকে। সিয়ামের টবে কোন পুষ্টি উপকরণের অভাব ঘটেছে ব্যাখ্যা করো। সিয়ামের টবে মরিচগুলো আয়রন বা লৌহ পুষ্টির অভাব ঘটেছে, কারণ গাছে আয়রন বা লৌহ পুষ্টির অভাব থাকলে কচি পাতার সবুজ রং বিবর্ণ হয়ে যায়, পরে সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে। আয়রন বা লোহা গাছের সবুজ কণিকা গঠন করে, বীজ উৎপাদনের ফলের গুণগত মান বাড়ায়, শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্ন ছিল সিয়ামের চাচার পরামর্শ মূল্যায়ন।
সিয়ামের চাচার পরামর্শ মূল্যায়ন। সিয়ামের মরিচাগুলোর অবস্থা দেখে, মরিচ গাছের অবস্থাগুলো দেখে তার চাচার সঠিক মাত্রায় সার প্রয়োগের পরামর্শ যথার্থ, কারণ উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য গৌণ পুষ্টি উপাদান আয়রন, লৌহ, তামা, দস্তা, বোরন, ম্যাঙ্গানিজ তার অল্প মাত্রায় প্রয়োজন। এই গাছের পরিপূর্ণ বৃদ্ধিতে সঠিক মাত্রায় সার প্রয়োগ করা উচিত। প্রিয় শিক্ষার্থী, যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছো তাদের জন্য আন্তরিক ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পরবর্তী আস্যাইনমেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা এবং বেল বাটনটি অন করে রাখো, যাতে সবার আগে তোমাদের আস্যাইনমেন্টটি পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম।